সারা বিশ্বে যে কি হচ্ছে, কি ঘটতে চাচ্ছে, কি হবে না বিশ্বযুদ্ধেরই আপনার নমুনা হচ্ছে নাকি? দেখতেছি আজকে এই দেশের প্রধানমন্ত্রী এই দেশের প্রেসিডেন্ট পালাচ্ছে, ওই দেশের প্রেসিডেন্ট পালাচ্ছে, এই দেশে অপরাধ দুর্নীতি। এই জন্য আমি একটি কথা প্রায় বলে থাকি, যে দেশেরই নেতা হন বা প্রধানমন্ত্রী হন, এমপি হন, মন্ত্রী হন, আপনারা সকলেই নিজে নিজ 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 দেশের লক্ষ্য রাখবেন, নিজ নিজ দেশের ঠিক আছে কাজ করবেন, দেশের কাজ করবেন, এলাকার কাজ করবেন, দুর্নীতি করবেন না, দেশের টাকা বাইরে পাচার করবেন না। যারাই আজকে অপরাধ করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা পাচার করেছে, তাদেরই আজ এই অবস্থা হয়েছে। যে দেশেরই হোক না কেন, যে দেশের এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, কারণ পাপ করতে করতে পাপ যখন ঠেকে যায় তখন আর পাপ পিছনে যায় না, সামনে যায়, তখনই পতন হয়ে যায়। একটি কথা অবশ্যই সারা বিশ্বের দেশেরও সারা বিশ্বের সকল নেতারা আপনারা অবশ্যই জিনিসটি খেয়াল রাখবেন, কখনো দুর্নীতি করবেন না, অপরাধ করবেন না, ঠিক আছে, দেশের টাকা।